নামমাত্র মশলা আর কাঁচা আম দিয়ে আজ বানাবো পুরানো দিনের অনেকেরই অজানা একটি গ্রীষ্মকালীন স্বাস্থ্যকর ও সুস্বাদু ঝোল।
নমস্কার, আমি পাপিয়া, Adi Anandir Poribar এ আপনাদের সকলকে স্বাগত।
আমার আজকের রেসিপি আমাদের পরিবারের অনেক পুরনো একটি রান্না, aam jhol. রান্নাটির জন্য নিয়ে নিয়েছি কাঁচা আম। দুটি মাঝারি আকারের আম এই রকম লম্বালম্বিভাবে কেটে নিলাম। 1 টেবিল চামচ জিরে শিলে বেটে নিচ্ছি। রান্নাটির সাবেকিয়ানা স্বাদ বজায় রাখার জন্য আমি শিল ব্যবহার করছি, তবে আপনারা মিক্সিতেও মশলাটি তৈরি করে নিতে পারেন। এবার কড়াইতে দিয়ে দিলাম 1 টেবিল চামচ সর্ষের তেল। তেল গরম হলে দিয়ে দিলাম কেটে রাখা কাঁচা আমগুলি। খুবই সুস্বাদু এই রান্নাটি আমি আমার পিসি শাশুড়িমার থেকে শিখেছি। আমার পিসি শাশুড়িমা আবার তাঁর ঠাকুমার থেকে এই রান্নাটি শিখেছিলেন। অর্থাৎ আমাদের বড়মার তৈরি রান্নার রেসিপি আপনাদের সাথে ভাগ করে নিলাম। গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে আম হালকা ভেজে নিয়ে তুলে নিচ্ছি একটি পাত্রে। এবার অবশিষ্ট তেলের মধ্যেই দিয়ে দিলাম 2 চা চামচ পাঁচ ফোড়ন, 1 চা চামচ কালো সর্ষে আর দুটি শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়ন থেকে সুন্দর গন্ধ এলে দিয়ে দিলাম বেটে রাখা জিরে আর মশলার বাটি ধোয়া জল। হাফ চা চামচ হলুদ গুঁড়ো মিশিয়ে মশলাটি কষাতে থাকব। প্রায় মিনিট খানেক মতো কষিয়ে নেবার পর দিয়ে দিলাম 3 গ্লাস পরিমাণ জল। রান্নাটির নাম যেহেতু aam jhol, তাই রান্নাটিতে জলের পরিমাণ একটু বেশিই দিতে হয়। এবার মিশিয়ে দিলাম স্বাদ অনুযায়ী নুন।
গ্রীষ্মকাল এলেই বড়মার তৈরি এই রেসিপিটি আমাদের বাড়িতে প্রায়ই হয়ে থাকে। গরমকালে মুখে রুচি আনতে ও শরীর ঠান্ডা রাখতে এই রান্নাটি খুবই উপকারী। ঝোল ফুটতে শুরু করলে দিয়ে দিলাম ভেজে রাখা আমগুলি। এই গরমের দুপুরে মুখে রুচি আনতে আপনারা একবার বাড়িতে রান্নাটি করে দেখতে পারেন। এবার গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে ঢাকা দিয়ে আম সিদ্ধ হয়ে আসা পর্যন্ত ফুটিয়ে নেব। প্রায় মিনিট পাঁচেক মিডিয়াম ফ্লেমে ফোটার পর আম খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার মিশিয়ে দিলাম 1 টেবিল চামচ চিনি। আমি রান্নাটিতে চিনির পরিমাণ একটু কমই দিলাম, তবে আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী চিনির পরিমাণটা একটু বেশিও দিতে পারেন। তৈরি হয়ে গেল গরমের দুপুরে ভাতের সাথে খাওয়ার জন্য আম ঝোল।
রেসিপিগুলি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আগামী সপ্তাহে ফিরে আসব আরও একটি নতুন রেসিপি নিয়ে। আপনারা সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ।